তার একচল্লিশে হয়, একচল্লিশে। তা বাংলার সংখ্যালঘু মুসলমানরা আর তোমার দিকে তাকাচ্ছে না, তারা শপথ নিচ্ছে যে তোমার সরকারের একচল্লিশে করব আমরা, চল্লিশে করব, তারপর আমরা শান্ত হব। খুন করার চেষ্টা করেছিল, এটা আমার মত, খুন করার চেষ্টা করেছিল। নওশাদ একজন স্পোর্টসম্যান, নওশাদ সিদ্দিকী একজন স্পোর্টসম্যান, তিনি পুলিশও পুলিশও হতে পারেন, আবার তৃণমূলের গুন্ডাও হতে পারেন। তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যদি পুলিশ হয়, পরিযায়ী শ্রমিক বলতে পার্টিকুলার বাঙালি মুসলমান পরিযায়ী শ্রমিক, এই কথাটা আমি বলতে বাধ্য হচ্ছি।
কেন্দ্র বিরোধ
আপনি যে প্রশ্ন, আন্দোলন হচ্ছে বিজেপি বিরোধী, তাতে এ রাজ্যের মুখ্যমন্ত্রীরা তো তৎপরতা পরিযায়ী শ্রমিকের কাজ করছে, তাদের উপরে যে অত্যাচার চলছে সেই অত্যাচার নিয়েও আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো মাথা ব্যথা নেই।
বলবেন, কিছুদিন আগে একটা ধর্ণা মঞ্চের আয়োজন করেছিল নওশাদ সিদ্দিকী সহ তার সহকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, চব্বিশ ঘন্টা পরে তাদেরকে আবার জামিন করেছিল। এমনকি দেগঙ্গার অবজারভার আপনি, দেগঙ্গার কিছু ছেলেকে গ্রেপ্তার করা হয়েছিল। আজকে তারা দেখতে পাচ্ছি চাঁদনি মার্কেটে খিচুড়ি বিতরণ, মূলত কিসের উদ্দেশ্যে?
আসলে আমাদের পার্টির চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী গত কুড়ি তারিখে কলকাতায় ওয়াকফ আইন কিংবা ওবিসি বাতিল, এসআইআর নিয়ে মানুষের হয়রানি বা ফেক যে এসসি এসটি সার্টিফিকেট বাতিল করা, এই বিষয়গুলোকে নিয়ে উনি এবং আরো কিছু সংগঠনের নেতৃত্ব তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং একটা ধর্ণা মঞ্চে বসবার পরিকল্পনা করেছিলেন। অথচ দেখা গেল যে বিজেপি বা অন্যান্য বিরোধী রাজনৈতিক দল তারা কলকাতায় মিছিল করলে বা ধর্নায় বসলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তেমন বিরূপ হন না বা পুলিশ ততটা বিরূপ হয় না। হঠাৎ করে পার্টির চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সহ কম বেশি ছিয়ানব্বই জন নেতৃত্বকে গ্রেপ্তার করে এবং তাতে আমাদের বেশ কিছু কর্মী ছিল, এই এলাকার কর্মীরাও ছিলেন, নূরনগর অঞ্চলের কর্মীরাও ছিলেন। পরবর্তীতে আমরা পরবর্তী দিনে ব্যাঙ্কশাল কোর্টে মামলা লড়ে ব্যাঙ্কশাল কোর্টে মামলা লড়ে তাদেরকে জামিন করানো হয় এবং জামিনে বেরিয়ে আসার পরে সারা রাজ্যে খুশির হাওয়া, সেই খুশির হাওয়ার অংশ হিসাবে আজকে আমাদের নূরনগর অঞ্চলের এই চাঁদনি মার্কেট এলাকার কর্মীরা, এই এলাকায় যারা বসবাস করে বা আশপাশের এলাকায় আশপাশের বুথে যারা বসবাস করে সেই সমস্ত কর্মীরা তারা আজকে খুশি প্রকাশ করছে এবং এই খুশির সঙ্গে সঙ্গে পথসভাও হচ্ছে। তারা জানতে চাইছে, এই প্রশ্ন তুলেছি যে শুভেন্দু অধিকারীরা যখন পুলিশকে গালাগাল দেয় বা রাজ্য সরকারকে নিয়ে নগ্ন ভাষায় কথা বলে তখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না।
পশ্চিমবাংলায় বহু ছেলে বাইরে পরিযায়ী শ্রমিকের কাজ করছে, তাদের উপরে যে অত্যাচার চলছে সেই অত্যাচার নিয়েও আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো মাথা ব্যথা নেই। তো সেই জন্য আজকে এই প্রতিবাদী পথসভাও হচ্ছে। আর সেই সঙ্গে ভাইজান সহ ছিয়ানব্বই জনকে যে আদালত বেকসুর খালাস করলো, তার খুশিতে তারা খাওয়া দাওয়ার আয়োজন করেছে।
যেই দাবি দাবাগুলো নিয়ে ধর্ণা মঞ্চের আয়োজন করেছিল বেশিরভাগটাই কেন্দ্র সরকারের বিরুদ্ধে ছিল, কিন্তু রাজ্য সরকারের কিসের এত তৎপরতা এবং রাজ্য সরকারের পুলিশের?
প্রশ্ন তো এটাই। আমি সেদিন ব্যাঙ্কশাল কোর্টে ছিলাম, দেখি ছোট ছোট ছেলেরা দাবি তুলেছে বা স্লোগান দিচ্ছে। আমি তো স্লোগানটা মনে করিয়ে দিতে চাইছি মুখ্যমন্ত্রীকে বা তৃণমূল কংগ্রেসের দলের নেতৃত্বকে। ছেলেরা দাবি করছে যে কেন্দ্র বিরোধী আন্দোলন, কিন্তু মুখ্যমন্ত্রীর বুকে ব্যথা উঠছে কেন? ভাষাটা যাই হোক, বিষয়টা তো ঠিক যে আন্দোলনটা হচ্ছে কেন্দ্র বিরোধী। আপনি যে প্রশ্ন, আন্দোলন হচ্ছে বিজেপি বিরোধী, তাতে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর এত তৎপরতা দেখানো, তিনি অতটা তৎপর হতে পারছেন না যখন পরিযায়ী শ্রমিকদের বিজেপির রাজ্যগুলোতে, পরিযায়ী শ্রমিক বলতে পার্টিকুলার বাঙালি মুসলমান পরিযায়ী শ্রমিক, এ কথাটা আমি বলতে বাধ্য হচ্ছি, তাদের উপরে যখন অত্যাচার হচ্ছে তখন তো তৎপরতা নেই রাজ্যের মুখ্যমন্ত্রী। আর যখন নওশাদ সিদ্দিকী এইটা নিয়ে আন্দোলন করতে যাচ্ছে, ওয়াকাফ আইন নিয়ে মমতার আন্দোলন নেই, নওশাদ সিদ্দিকী যখন এইটা নিয়ে ধর্ণামঞ্চে বসতে যাচ্ছেন, এসআইআর নিয়ে মানুষের যে হয়রানি সেই বিষয়ে ওনার কোনো বক্তব্য নেই, উনি শুধু খবরের কাগজে স্টেটমেন্ট দিচ্ছেন। এগুলো নিয়ে যখন নওশাদ সিদ্দিকী রাস্তায় নামছেন, ফেক এসসি এসটি সার্টিফিকেট তার বিরুদ্ধে যখন নওশাদ সিদ্দিকী রাস্তায় নামছেন, তখন মুখ্যমন্ত্রী ক্ষিপ্ত হয়ে উঠছেন। বিজেপির সঙ্গে এটা সেটিং এর ইঙ্গিত দেয়।
আমরা দেখেছি এবং নওশাদ সিদ্দিকী বলেছে যে সিভিল ড্রেসে আমার বুকে সোজা ঘুষি মারা হয়েছে, সেই ছবি প্রকাশ হওয়ার পরেও এখনো তার বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেওয়া হলো না। কি মনে করছেন আপনারা?
দেখুন, আমি তো সেদিনও বলেছি, আজও বলছি, পুলিশ মেরেছে কিনা জানি না, সিভিল ড্রেসে তিনি যখন ছিলেন, তিনি পুলিশও পুলিশও হতে পারেন, আবার তৃণমূলের গুন্ডাও হতে পারেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যদি পুলিশ হয় তাহলে তো খুব মারাত্মক ব্যাপার, আর যদি পুলিশ না হয় তাহলে পুলিশ বাহিনীর ভিতরে গুন্ডা কি করে ঢুকলো সেটাও হিসেব। আমি বলতে চাইছি, আসলে নওশাদ ভাইজানকে খুন করার চেষ্টা করেছিল, এটা আমার মত কথা, খুন করার চেষ্টা করেছিল। নওশাদ একজন স্পোর্টসম্যান, নওশাদ সিদ্দিকী একজন স্পোর্টসম্যান, জাতীয় ভলিবল দলে একাধিকবার সে বাংলার প্রতিনিধিত্ব করেছে। ওই রকম একটা স্পোর্টসম্যানকে কত জোরে ঘুষি মারলে তবে সে কাতরাতে পারে।
খুন করার পরিকল্পনা করছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। আমরা এটা আদালতকেও জানিয়েছি, আদালত এই বিষয়টা নিয়ে ভাববেন। সুতরাং নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে যে পুলিশ অফিসার বা ওই গুন্ডাটা বা ওই পুলিশ কর্মীটা বা ওই গুন্ডাটা যে আচরণ করেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যদি না ব্যবস্থা নেয়, আমরা খুব শিগগিরই আইনের আওতায় এনে তার বিরুদ্ধে ব্যবস্থা।
নওশাদ সিদ্দিকী মার খেলো, তারপরে পুলিশ গ্রেপ্তারের পরে তারা যে ধারাগুলো দিল যে পুলিশের কাজে বাধা, সরকারি সম্পত্তি ভাঙচুর এবং যে দাঙ্গা লাগানোর পরিকল্পনা চলছিল সেই জন্য গ্রেপ্তার করা হয়েছিল।
মমতা ব্যানার্জির আমলে এটাই তো দস্তুর, মমতা ব্যানার্জির আমলে এটাই দস্তুর, কোনো বিরোধীকে কোনো আন্দোলন করতে দেবে না। আর আন্দোলন করতে নামলেই সঙ্গে সঙ্গে রাষ্ট্রবিরোধী কেস দেবে যে এটা পুলিশ সরকারি কাজে বাধা দিয়েছে, এটা এই করেছে, এটা সেই করেছে বলে মমতা ব্যানার্জি এর আগেও নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে একচল্লিশ দিন জেল খাটিয়ে জেল খাটিয়েছিল, তাকে নানান মামলা দিয়েছে, কোনো মামলায় ধোপে টেকেনি। একচল্লিশ দিন পরে নওশাদ সিদ্দিকী বেকসুর খালাস হয়েছে, কোনো মামলায় ধোপে টেকেনি। বাংলার মানুষ ভাই শপথ নিচ্ছে, বাংলার মানুষ শপথ নিচ্ছে। বাঙালি মুসলমান সমাজে না একটা প্রথা আছে, কোনো মানুষ মারা গেলে তার একচল্লিশে হয়, একচল্লিশে। তা বাংলার সংখ্যালঘু মুসলমানরা আর তোমার দিকে তাকাচ্ছে না, তারা শপথ নিচ্ছে যে তোমার সরকারের একচল্লিশে করব আমরা, চল্লিশে করব, তারপর আমরা শান্ত হব। তার একচল্লিশে হয়, একচল্লিশে। তা বাংলার সংখ্যালঘু মুসলমানরা আর তোমার দিকে তাকাচ্ছে না, তারা শপথ নিচ্ছে যে তোমার সরকারের একচল্লিশে করব আমরা, চল্লিশে করব, তারপর আমরা শান্ত হব।